প্রিয় দর্শক, Bukof syrup 100 মিলির বোতল, কমলার স্বাদযুক্ত সিরাপ, বিকন ফার্মাসিউটিক্যালস এই সিরাপটি তৈরি করেছে, যার বর্তমান মূল্য 80 টাকা। এবার জেনে নেওয়া যাক এই সিরাপটির কাজ কী। যাদের শুষ্ক কাশি, কাশি উঠতে চায় না, খুসখুস কাশি, বুকে জমাট কফ, যাদের দীর্ঘদিনের জমে থাকা কফ নিরাময় করবে এই সিরাপটি। যাদের ব্রঙ্কাইটিসের কারণে সৃষ্ট কফ, সেটি নিরাময় করবে এবং সার্জারি করার আগে পরে কফ নিরাময়ে এই সিরাপটি নির্দেশিত। প্রিয় দর্শক, আমার ভিডিও আপনাদের ভালো লাগলে একটা সাবস্ক্রাইব ও লাইক দেবেন। Bukof 100 মিলি সিরাপের সেবন মাত্রা 3 থেকে 6 বছরের মধ্যে যে সমস্ত শিশু 5 মিলি অর্থাৎ 1 চা চামচ করে দিনে 3 বার খাবার পর, আর 6 থেকে 12 বছরের মধ্যে যে সমস্ত শিশু 10 মিলি অর্থাৎ 2 চা চামচ করে দিনে 3 বার খাবার পর, আর 12 বছরের ঊর্ধ্বে বয়সীদের জন্য 15 মিলি অর্থাৎ 3 চা চামচ করে দিনে 3 বার খাবার পর, আর প্রাপ্তবয়স্কদের জন্য 15 মিলি অর্থাৎ 3 চা চামচ করে দিনে 4 বার খাবার পর। এই সিরাপটির পার্শ্ব প্রতিক্রিয়া বলতে বমি বমি ভাব, ঝিমুনি দেখা দিতে পারে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে চিকিৎসকের পরামর্শে সেবন করবেন। সবার জন্য শুভকামনা। ধন্যবাদ।